একদিকে যখন তিলোত্তমার বিচারের দাবিতে ফুঁসছে বাংলা, অপরদিকে হুগলি বলাগড়ের মিলনগড় যতীন্দ্রমোহন উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রীকে স্কুল চলাকালীন শ্লীলতাহানির অভিযোগ। হুগলি বলাগড় মিলনগড় যতীন্দ্রমোহন উচ্চ বিদ্যালয়ের সামনে স্কুল খুলতেই স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে সপ্তম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে অভিভাবকরা বিক্ষোভ শুরু করে। সমস্ত শিক্ষকদের গেটের বাইরে আটকে বিক্ষোভ প্রদর্শন করে অভিভাবকরা। অভিভাবকদের দাবি, ওই শিক্ষককে যতক্ষণ গ্রেপ্তার না করা হবে ততক্ষণ বিক্ষোভ চলবে। অভিযুক্ত শিক্ষকের নাম বিশ্বজিৎ বারুই, বাড়ি হুগলি বলাগড় জিরাটের হাটতলা। অভিভাবকদের অভিযোগ, এই শিক্ষক এর আগেও অনেক মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছে এবং স্কুলে মদের বোতল নিয়ে এসে মদ্যপান করে। এরই প্রতিবাদে আন্দোলনে নামেন অভিভাবকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বলাগড় থানার police. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
হ্যাঁ, ছাত্রীরা গতকাল মানে আমাদের মাস্টারমশাইদের কাছে অভিযোগটা জানিয়েছে এবং মাস্টারমশাইদের মাধ্যমে আমি অভিযোগটা জানতে পেরেছি। জানতে পেরে সঙ্গে সঙ্গে আমি আমাদের স্কুল যে পরিচালন সমিতি, পরিচালন সমিতির প্রেসিডেন্ট এবং অন্যান্য সদস্য সকলকে জানিয়েছি এবং মাস্টারমশাইরা সবাই এ ব্যাপারে জানতে পেরেছেন। জানার পরে আমরা আজকে এলাকার যারা বিশিষ্টজন রয়েছে, শিক্ষানুরাগী বা বিভিন্ন অভিভাবক, তাদেরকে নিয়ে বসার ব্যবস্থা করেছি। না স্যার, এ ব্যাপারে আমার কাছে কোনো অভিযোগ আমি জানি না। নাম বিশ্বজিৎ বারৈ, আমার বাড়ি জিরাটে। লোকাল অ্যাড্রেসটা আমার ঠিক মনে নেই, কিন্তু জিরাটে বাড়ি। না, উনি মনে এখনও অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করেনি, মানে আসেনি। আমার নাম প্রাণকৃষ্ণ মণ্ডল।